সুপ্রিয় দর্শক আমি অ্যাস্ট্রোলজার কেসি পা আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন পয়লা মে দুই থেকে তিরিশে এপ্রিল দুই পর্যন্ত এক টানা একটি বছর সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে বিশেষ করে আমাদের দেখতে হবে যে বৃহস্পতি কিন্তু আপ সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য শুভকারক গ্রহ সে পঞ্চম এবং অষ্টম অষ্টম্পতি সে কর্মভাবে থাকবে তাছাড়া বিশেষ করে সেনাপতি মঙ্গল যে চতুর্থ এবং ভাগ্যপতি সেও শুভ গ্রহ যদিও বুধ এবং শুক্র বিশেষ করে আপনাদের রাশিলগ্নে তৃতীয় এবং দশমপতি শুক্র এবং ধনপতি আয়পতি বুধ এই দুটি গ্রহ হচ্ছে পাপ গ্রহ তো বিশেষ করে শুভকারক দুটি হাই ভোল্টেজ গ্রহ কিন্তু আপনাদের এই একটি বছর শুভ ফল দেবে তো সেই শুভ ফলটি কোন কোন দিকে দেবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো আপনারা ভিডিওটি দেখুন শুনুন অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশন এই বৃহস্পতির গোচর পরিবর্তনের এক বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তখন ভিডিওটিতে লাইক করতে পারেন কমেন্ট করে মতামত জানাতে পারেন কারণ আপনাদের কমেন্ট নিয়েই উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে সেই সঙ্গে শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য সুপ্রিয় দর্শক তো আমাদের আজ আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতি গোচর পরিবর্তন করছে পয়লা মে দুই হাজার ইংরেজি তারিখে তো বৃহস্পতি কিনা আপনাদের রাশিলগ্নের পঞ্চম এবং অষ্টম প্রতি সে কর্মভাবে থাকছে তো বিশেষ করে সে কারক গ্রহ এমনকি এই বৃহস্পতি আপনাদের রাশিলগ্নের ধনভাবে দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে তো এই বৃহস্পতি কেমন ফল দেবে এই একটি বছর তো সর্বপ্রথম পয়লা মে দুই থেকে দশই জুন দুই ইংরেজি তারিখ পর্যন্ত বৃহস্পতি বৃষ রাশিতে কৃত্রিকা নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে তো যে কৃত্রিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি গ্রহ পিতা রবি যে রবির নক্ষত্রে বৃহস্পতি থাকবে সেই রবি কিনা ভাগ্যস্থানে তুঙ্গ গৃহে থেকে যাত্রা শুরু করেছে তো এই রবি কিন্তু আপনাদের রাশি এবং লগ্নাধিপতি তার নক্ষত্রে বৃহস্পতি থাকায় বিশেষ করে যারা দুর্যোগের কালো মেঘে গ্রাস ছিলেন এমনকি চলার পথ অন্ধকার ছিল দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন মনোকষ্ট মনোবেদনা মনসঞ্চলতা নিয়ে চলছিলেন সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে ভেঙে মার করে দিয়েছিল তাদের মুখে হাসির ঝলক ফোটাবে সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্ন স্বাদ বাস্তবায়ন করবে এই বৃহস্পতি কৃত্রিকা নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে থাকায় এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে সেই সঙ্গে বিশেষ করে আপনাদের চাও পাওয়ার পূর্ণতা দেবে লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে এমনকি তৎপরবর্তীতে এই বৃহস্পতি দশই জুন দুই থেকে তেরোই আগস্ট দুই পর্যন্ত এই বৃহস্পতি রোহিণী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যে রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে গ্রহমাতা চন্দ্র যে আপনাদের রাশিলগ্নের দ্বাদশপতি তো এই চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে এই সময় কিন্তু বিশেষ করে কিছু অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয় হতে পারে এমনকি দ্বাদশে রাহুরও কিন্তু নবম দৃষ্টি থাকবে তো একেতে দ্বাদশপতির তো দোষ তাছাড়া দ্বাদশে রাহুর দৃষ্টি বিশেষ করে অযাশিত অনাকাঙ্ক্ষিত ব্যয় করাবে আয় বুঝে ব্যয় করতে হবে নসের সঞ্চয়ে কিন্তু হাত পড়তে পারে সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী বৈদ্যুতিক মিটার জলের কল আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে দাম্পত্য কলহ পারিবারিক কলহ পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে বন্ধুত্বে ফাটল ধরতে পারে আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে অংশীদারী ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী মিটার জলের কল মেরামতে নাজেহাল করতে পারে বিষাক্ত কীট পতঙ্গের দংশন খাওয়াতে পারে তাই তো বিশেষ করে সর্বদা সতর্ক থাকতে হবে কিন্তু বৃহস্পতির এই যে চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে যখন পরিভ্রমণ করবে সময়টি আবারও বলে রাখি যে দশই জুন দুই থেকে তেরোই আগস্ট দুই পর্যন্ত এই সময়ে সর্বদা সতর্ক থাকতে হবে সিংহ রাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের হতে পারে চন্দ্র তার মিত্র গ্রহ এবং জীব যোগ তৈরি করবে বিশেষ করে চন্দ্রে নক্ষত্রে থেকে তথাপিও জীবন দিয়েছেন যিনি আহার দেবেন তিনি আবার জীবনে কষ্টও কিন্তু তিনি দিবেন তাই তো বিশেষ করে কষ্টের ভাগ যে আমরা নিব না আর শুধু সুখের ভাগ নিব। এটি কিন্তু ভাবলে চলবে না তাই তো এই সময়ে ডাইনে বামের সামনে পিছিয়ে চতুর্দিকে নজর রেখে সর্বদা এই সময়টি অতিক্রম করতে হবে আগস্ট থেকে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি তৎপরবর্তীতে মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে তো বৃহস্পতি সাতই অক্টোবর দুই হাজার থেকে আটই ফেব্রুয়ারি দুই পর্যন্ত বক্রস্ত থাকবে তথাপিও মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করায় আর চতুর্থ ভাগ্যপতি মঙ্গল শুভ কারক গ্রহ হয় এই সময় কিন্তু আপনাদের জন্য শুভ সম্ভাবনাময় এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে সেই সঙ্গে বিশেষ করে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে সন্তান সন্ততিদের কেরিয়ার চমকাবে অধ্যয়নের প্রতি মন আকৃষ্ট থাকবে সেই সঙ্গে লেখাপড়ায় তাদের মন ধাবিত হবে এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে আত্মীয় স্বজনের সাথে সক্ষতা গড়ে উঠবে তাছাড়া কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে সেই সঙ্গে বিশেষ করে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে কর্মে হারানো কর্ম পুনরুদ্ধার হবে কর্মের সাসপেনশান উইথড্র হবে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত করবে এমনকি যারা বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় শিল্প মন্ত্রণালয় অধীনে কর্মরত আছেন তাদের জন্য অধিক সফলতা দেবে এমন কি যারা জুয়েলারি ব্যবসা করছেন ইমিটেশনের ব্যবসা করছেন পারফিউমের ব্যবসা করছেন কসমেটিকের ব্যবসা করছেন বই পুস্তক কাগজপত্রের ব্যবসা করছেন সেই সঙ্গে বিশেষ করে যারা অর্থ লগ্নি বিনিয়োগ করছেন এমনকি যারা শিল্প কলকারখানার ব্যবসা বাণিজ্যে নিযুক্ত আছেন রঙের ব্যবসা করছেন বস্ত্র ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি কিন্তু একটি জমকালোর সময় বলে গণ্য হবে এমনকি উচ্চ উচ্চশিক্ষা ধর্মীয় যাত্রা ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে তো সময়টি কিন্তু মনে রাখতে হবে এটি কিন্তু তেরোই আগস্ট দুই থেকে তিরিশে এপ্রিল দুই পর্যন্ত এক টানা আপনাদের জন্য শুভ ফল প্রদান করবে তাছাড়া সর্বদা মনে রাখতে হবে যে বৃহস্পতি শুভ কারক গ্রহ পঞ্চম এবং অষ্টম্পতি সে দশমভাবে থাকছে এটি কিন্তু কর্ম অর্থ যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় সময় উপভোগ করাবে সেই সঙ্গে আপনাদের বিশেষ করে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে আদেশ উপদেশ লোকে শুনবে জানবে মাথার মনি ভাববে সেই সঙ্গে জীবিকার ভিত মজবুত করবে বহুগুণের শিক্ষিত স্বরূর পুরস্কৃত করবে যদিও অষ্টম দোষ সেতু মাজায় ব্যথা মাথায় যন্ত্রণা ব্যাধি পীড়া হাড় ক্ষয় হাড়ের ভিতর পীড়া দাউদ চর্মরোগ এগুলোতে কম বেশি ভোগাতে পারে তথাপিও সেগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হবে না তাছাড়া এই বৃহস্পতি কর্মভাবে থেকে আপনাদের রাশি রাশিলগ্নের ধনভাবে কিন্তু তার পঞ্চম দৃষ্টি পড়বে সব থেকে শুভ যোগ কিন্তু যে ধনভাবস্থ কেতু নিশ্চিত করে আকস্মিক ধন সম্পদ উন্নয়নের পথ খুলে দেবে বা প্রাপ্তির পথ খুলে দেবে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুষিয়ে দেবে পুকুর ভরা মাছ গোল ভরা গরু গোলা ভরা ধান তুলতে সহযোগিতা করবে নতুন নতুন দলিলপত্র হাতে আসবে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে ধার কর্য মুক্ত করবে এমন কি যারা দীর্ঘদিন ধরে লটারি কাটছেন শেয়ার বাজারে বিনিয়োগ করছেন ব্রোকারি করছেন কন্ট্রাক্টরি করছেন তাদের স্বপ্ন হাতের মুঠে আনবে কারণ ধনভাবস্থ কেতু কিনা পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ পর্যন্ত সে হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যে হস্তা নক্ষত্রের অধিপতি চন্দ্র তো চন্দ্র বিশেষ করে পরিবর্তন পরিবর্ধন ঘটাবে আর মনে রাখবেন যে দুই নাম্বার নয় নাম্বার দশ নাম্বার, এগারো নাম্বার ঘরে কেতু সর্বদা শুভ ফল দিয়ে থাকেন তো এই কেতু চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে লাইফ স্টাইলে একটা বদল আনবে সেই বদলটা কিন্তু আপনাদের জন্য শুভকারক হবে তাছাড়া বিশেষ করে তৎপরবর্তীতে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে চৌ তিরিশে এপ্রিল দুই পর্যন্ত এই কেতু যখন উত্তর ফলগুনি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে তার অধিপতি হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি গ্রহপিতা রবি তো এই রবির নক্ষত্রের উপর দিয়ে কেতু যখন পরিভ্রমণ করবে আর কেতুর উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে যার ফলে বিশেষ করে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়িয়ে দেবে মধ্যাহ্নের সূর্যের ন্যায় রবি আলোকরশ্মি বিকিরণ করে চলার পথকে আলোকিত করবে চলার পথের যাবতীয় বাধা বিপত্তি দূর করবে দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করাবে এমনকি ঝটকা উপার্জন করে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে উঠবে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে এমনকি অঢেল অর্থ সম্পদ সম্পত্তির মালিক করবে এই বৃহস্পতির ধনভাবে দৃষ্টি দেওয়ার কারণে কেতু হচ্ছে উত্তর ফুলগুনি নক্ষত্রে অর্থাৎ রবীন্দ্র নক্ষত্রের উপর দিয়ে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই পর্যন্ত যখন রবীন্ নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে এই সময় কিন্তু পুকুর ভরা মাছ গোল ভরা গরু গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে তাছাড়া গোটা একটি বছর বৃহস্পতি কিন্তু চতুর্থে তার সপ্তম দৃষ্টি দেবে বিশেষ করে যারা মায়ের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তায় ছিলেন জমি জমা সংক্রান্ত বিরোধের মধ্যে ছিলেন মামলা মোকদ্দমায় আটকে ছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে সেই সঙ্গে বিশেষ করে কোমল শিশুরা পুরস্কৃত হবে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর করবে সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে যা আপনাদের স্বপ্ন পূরণের হাতিয়ার হবে এমনকি বৃহস্পতি ষষ্ঠভাবে তার নবম দৃষ্টি দিয়ে দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করবে এমনকি শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে গতিশীলতা বাড়বে বই কি কমার কোনো রূপ সম্ভাবনা নেই এটি কিন্তু মাথায় রাখতে হবে সেই সঙ্গে যারা ভয় ভীতি অপমান অপদস্থ হয়েছিলেন সেখান থেকে ফিরিয়ে আনবে এবং বিশেষ করে ধৈর্য সাহস মনোবল জনবলপূর্ণ এক রাজ কিয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে তবে দর্শকবৃন্দ ভুলে গেলে কিন্তু চলবে না যে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শনি ষষ্ঠ এবং সপ্তম প্রতি এই একটি বছর বৃহস্পতির গোচরকালীন সময় শনি কিন্তু সপ্তমে তার নিজ গৃহে তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে অবস্থান করবে তো এই যে শনি অবস্থান করে আপনাদের রাশি রাশিলগ্নে তার সপ্তম দৃষ্টি দেবে এটি কিন্তু রবির সঙ্গে শনির ঘোর শত্রুতা রয়েছে বিশেষ করে পিতার পুত্র একে অপরের মুখ পর্যন্ত দর্শন করতে চায় না তো এক্ষেত্রে বিশেষ করে শনির যে সপ্তম দৃষ্টি পড়েছে আর সপ্তমস্থ শনি বিশেষ করে জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ করবে তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় করাবে সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ তীব্র থেকে তীব্রতর করতে পারে এমনকি বিশেষ করে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হারিয়ে দিতে পারে সেই সঙ্গে বিশেষ করে আপনাদের কামনা বাসনা তীব্র থেকে তীব্রতর করতে পারে যেটি কাম ক্রোধ লোভ মোহাম্মদ মৎস্য সররিপু জাগ্রত করতে পারে যার ফলে কিন্তু মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে তবে এই শনি মহারাজের একটি শুভ দিকও কিন্তু রয়েছে বিশেষ করে শনি মহারাজ কিন্তু পয়লা মে দু থেকে একুশে আগস্ট দুই হাজার পর্যন্ত এই শনি মহারাজ ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল তো এই যে মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ আপনাদের চতুর্থ এবং ভাগ্যপতি তো তখন কিন্তু এই শনি মহারাজ মঙ্গলের নক্ষত্রে থাকায় বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে দুর্ভাগ্যকে দূর করবে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করবে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে এমনকি প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন তবে জীবন সঙ্গে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু কোনো ছাড় দিয়ে কথা বলবে না এটি কিন্তু মাথায় রাখতে হবে তাছাড়া তৎপরবর্তীতে এই শনি মহারাজ একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সে শতবিশা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যে শতবিশা নক্ষত্রের অধিপতি হচ্ছে সর্বগ্রাসী গ্রহ রাহু সে কিন্তু অষ্টমে থাকছে এটি কিন্তু তখন শনি রাহুর নক্ষত্রে থাকার কারণে অষ্টমস্ত রাহুর উপভাব কমাবে তথাপিও বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম অপবাদ কিন্তু আসতে পারে তাই তো ঘুষ উৎকোষ গ্রহণ নেশা জাতীয় দ্রব্য সেবন ক্রয় বিক্রয় অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে সেই সঙ্গে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে নচের যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে দুমড়ে মুছড়ে যেতে পারে আপনাদের হাসপাতালের চক্কর কাটাতে পারে সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটাতে সর্বদা সতর্ক থাকতে হবে এমন কি না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে সময় মতো আহার করতে হবে নির্যাপলতা বর্জন করতে হবে সময়টি আবার জেনে নিন সেটি হচ্ছে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারাও কিন্তু কিন্তু যৎপরণাস্তি ক্ষতি সাধিত হতে পারে তাই তো অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এই সময় কুমির আনার সমান হবে এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানি ব্যাগ মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে এটি কিন্তু মাথায় রাখতে হবে তাই তো বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকাদের এই বৃহস্পতির গোচরে বিশেষ করে আপনাদের পরিশ্রমী হতে হবে মিতব্যয়ী হতে হবে কৌশলী হতে হবে সৎ নীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ নিয়ে চলতে হবে অনুচিত অবৈধ পথে গেলে হাসিয়ে দেবে এটি কিন্তু মাথায় রাখতে হবে তাছাড়া তৎপরবর্তীতে এই শনি মহারাজ সাতাশে জানুয়ারি দুই থেকে তিরিশে এপ্রিল দুই পঁচিশ পর্যন্ত এই বৃহস্পতির গোচরের অন্তিমকাল এই সময় কিন্তু শনি মহারাজ ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি অবশ্যই বৃহস্পতি শুভকারক গ্রহ এবং দশমভাবে থাকায় বিশেষ করে তখন কিন্তু কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে অংশীদারী ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে জীবন সঙ্গীরা কর্ম পাবে দুজনে মিলে উপার্জন করবেন জীবনের ভিত রচনা করবেন প্রতিযোগিতায় জয়ী হবেন এমনকি লটারির ন্যায় ভাগ্য পরিবর্তন ঘটবে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কার এমনকি খেলনা সামগ্রীর পছরা আসবে যা আপনাদের মনের পরিপূর্ণ রূপে পূর্ণতা দেবে তবে মনে রাখতে হবে এই শনি মহারাজ কিন্তু গোটা একটি বছর আপনাদের রাশিলগ্নে চতুর্থে তার দশম দৃষ্টি দেবে এটি কিন্তু মাথায় রাখতে হবে বিশেষ করে কন্যা সন্তানদের আচরণ যেন মনোকষ্ট মনোবেদনার কারণ না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে সেই সঙ্গে কোমল শিশুদের স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে মায়ের স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে মায়ের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে কারণ মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের বৃহস্ত বা মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ এটি কিন্তু মাথায় রাখতে হবে তাছাড়া এই শনি মহারাজ কিন্তু তার তৃতীয় দৃষ্টি দেবে ভাগ্যভাবে আর ভাগ্যাধিপতি মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভগ্রহ হওয়ায় বিশেষ করে যতই শনি মহারাজ নিজ গৃহে থেকে ভাগ্যভাবে দৃষ্টি দিক ভাগ্যভাবে কিন্তু রাহুর ও দ্বাদশ দেশি থাকবে তথাপিও ভাগ্যাধিপতি মঙ্গলের শুভ প্রভাবে এই শনি মহারাজ ভাগ্যের বিড়ম্বনা কিন্তু খুব একটা ঘটাতে পারবে না যদি আমরা সতর্ক থাকি যদি আমরা মৃত ব্যয়ী হই যদি আমরা কৌশলী হই এমনকি অধ্যাবসায়ী হই সেই সঙ্গে সঞ্চয়ী হই তাহলে বিজয়ের বর্মাল্য নিশ্চিত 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 রূপে আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে তাছাড়া আরেকটি দীর্ঘস্থায়ী গ্রহ রাহু রাহু কিনা অষ্টমে থাকছে গোটা একটি বছর তো অষ্টমে এই রাহু সর্বপ্রথম পয়লা মে দুই থেকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করছে যার অধিপতি বুধ যে বুথ কিনা আপনাদের রাশি লগ্নে ধনপতি এবং আয়পতি এই বুথ কিন্তু পাপ তো এখানে কিন্তু বিশেষ করে আমাদের কিছু বুদ্ধিভংশতা ঘটাতে পারে বুদ্ধিভংশতায় কি করতে পারি বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দিতে পারি যেটি খাল খেটে কুমির সমান হবে সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন করতে পারে যেটা ধার কর্য ঋণের জালে আটকে দিতে পারে সেই সঙ্গে দূরজনেরা বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করতে পারে এদিকে নজর রাখতে হবে এমনকি এই রাহু বিশেষ করে বুধের নক্ষত্রে থাকছে এবং রাহু কিন্তু আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে এটি কিন্তু বুঝতে হবে এটি দাম্পত্য জীবনে কিছু অশান্তিও সৃষ্টি করতে পারে প্রেমিক প্রেমিকার মধ্যে অভিমান দানা বাড়তে পারে অভিমান অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে এমনকি ওই রাহু বুধের নক্ষত্রে থেকে বুধের গৃহে ধনভাবে অবস্থানরত কেতুর উপরেও কিন্তু দৃষ্টি দিচ্ছে তো কেতুর উপর তো রাহু দৃষ্টি দেবেই কারণ রাহুর সপ্তমে তো কেতু থাকবে তবে এটি পাপ গ্রহ ধনপতি এবং আয়পতি সেই ধনের গৃহে অধিপতি বুধ পাপ সেই ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে এটি কিন্তু বিশেষ করে ধন সম্পদ সম্পত্তি ধরে রাখার চেষ্টা করতে হবে অঢেলভাবে দেবে ধনবস্থ কেতু দেবে রাখার জায়গা পাবেন না তবে সেটি কিন্তু সংরক্ষণ করার চেষ্টা করতে হবে এই বিশেষ করে রাহুর মিন রাশিতে রেবতী নক্ষত্রে পরিভ্রমণকালে তাই তো পয়লা মে দুই থেকে উনিশে আগস্ট দুই পর্যন্ত বিশেষ করে আমরা যেন জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখি এমনকি বিশেষ করে অর্থ করি এক পাত্রে ডিম রাখার মতো না রেখে বিভিন্ন জায়গায় যেন ছড়িয়ে ছিটিয়ে রাখি এটি কিন্তু মাথায় রাখতে হবে সেই সঙ্গে আমাদের বুদ্ধিমান হতে হবে বিচক্ষণ হতে হবে কৌশলী হতে হবে অধ্যাবসায়ী হতে হবে বিশেষ করে ভুল করা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে নচেত একটি ভুল কিন্তু সারা জীবনের যেন কান্না না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে তাছাড়া এই রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু চতুর্থভাবে পড়ছে এটি বন্ধুত্বে কিছু ফাটল ধরাতে পারে বন্ধুবান্ধবরা শত্রুদের সাথে হাত মেলাতে পারে এটি আমি পূর্বেও বলেছি আবারও বলছি এদিকে সতর্ক করছি তাছাড়া ভাগ্যভাবে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে এটি বিশেষ করে কিছুটা ভাগ্যের বিড়ম্বনা ঘটাতেই পারে তাই তো বিশেষ করে আমাদের শুভ গ্রহের শুভ ফল পাওয়ার জন্য সর্বদা সততা নিষ্ঠা একাগ্রতা পাণ্ডিত্য দেবদী যে ভক্তি শ্রদ্ধা মা বাবার দোয়া আশীর্বাদ এগুলো নিয়ে তারপর আমাদের এগিয়ে যেতে হবে তবেই না দৈব আমাদের প্রতি সন্তুষ্ট হবে আর দৈব যখন সন্তুষ্ট হবে তখন নিশ্চিত কিন্তু ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারা এসে টোক্কা মারবে আর দ্বার খুলবেন গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে তাছাড়া বিশেষ করে রাহু উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই পর্যন্ত এই রাহু কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিবহন করবে তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি কিন্তু শনি তো সেই শনি কিন্তু সপ্তমে বসে আছে এটি কিন্তু ভাবতে হবে যে আমরা সিংহলগ্নের বা সিংহ রাশির জাতক বা জাতিকা আমাদের বিশেষ করে রাশিলগ্নের কর্মভাবে শুভ গ্রহ বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম এবং অষ্টমপতি তাছাড়া মঙ্গল আর একটি শুভ গ্রহ সে রাহু যুক্ত হয়ে অষ্টম থেকে যাত্রা শুরু করেছে নবম দশম একাদশ এবং দ্বাদশে এসে যাত্রা শেষ করবে তথাপিও বিশেষ করে এই রাহু যে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ শনির নক্ষত্রে যখন পরিভ্রমণ করবে তখন কিন্তু বিশেষ করে শরীর কষ্ট মনের কষ্ট দিতে পারে দাম্পত্য জীবনে কিছু অশান্তি দিতে পারে দাম্পত্য জীবনকে ভেঙ্গে চুরমার করে দিতে পারে তাই তো জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখার জন্য এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে সহযোগীদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে সেই সঙ্গে কামনা বাসনা অতি লোভ যেন তাঁতি নষ্ট না করে তাই তো লোভ লালসা বর্জন করতে হবে এমনি তো ধনভাবস্থ কেতু ধন ঐশ্বর্যের প্রাচূর্য ভাসাবে কর্মভাবস্থ বৃহস্পতি আপনাদের কর্ম অর্থ মোক্ষ যশ খ্যাতি প্রতিপত্তি ভরিয়ে দেবে মঙ্গল সূর্য বীর্য ঐশ্বর্য দেবে এমনকি দুর্ভাগ্যকে প্রতিহত করবে সৌভাগ্যের প্রতি প্রজ্বলিত করবে তবে তার মধ্য দিয়ে এই যে রাহু শনির নক্ষত্রে থাকার কারণে আমাদের যে শরীর থাকলে শরীর কষ্ট হবে না মন থাকলে মন কষ্ট হবে না এমন কি অর্থ আছে অনর্থের মূল হবে না এটি ভাবলে কিন্তু চলবে না তাই তো অর্থ যেন অনর্থের মূল না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে এমন কি গোপন প্রেম ফাঁস হয়ে গেল আপনাদের দ্বিতীয় বিবাহে বাধ্য করলো এটি কি ভালো হবে ভেবে দেখুন তাছাড়া মর্যাদা নষ্ট করলো এমনকি নেশা মুদ্র জোয়ার দিকে ধাবিত করলো এটি কিন্তু কোনো ক্রমেই শুভ নন বা শুভ ফলের কারক নন কারণ সপ্তমে শনি থেকে তার তির্যক দৃষ্টি কিন্তু রাশি লগ্নে ফেলেছে এই শনি কিন্তু ছেড়ে কথা বলবে না এটি কিন্তু মাথায় রাখতে হবে তাছাড়া মঙ্গল যে চতুর্থ এবং ভাগ্যপতি এই বৃহস্পতির গোচরকালীন সময় সে অষ্টম থেকে যাত্রা শুরু করেছে এবং পয়লা মে দুই থেকে চৌঠা জুন দুই পর্যন্ত কিন্তু এই অষ্টমে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে তো এই সময় যারা নতুন প্রেম করবেন নতুন বন্ধুত্ব করবেন নতুন জমি কিনবেন নতুন বাড়ি করবেন নতুন অংশীদারি ব্যবসা বাণিজ্য শুরু করবেন তাদের জন্য কিন্তু ভেবে চিনতে বুঝে শুনে এই প্রতিটা পদক্ষেপে পা নিতে হবে এই যে কথাগুলো বললাম তৎপরবর্তীতে চৌঠা জুন দুই থেকে পনেরোই জুলাই দুই হাজার পর্যন্ত মঙ্গল শুভকারক গ্রহ সে কিন্তু ভাগ্যস্থানে উপর দিয়ে পরিভ্রমণ করবে তো এই সময় ভাগ্য এমনি চমকে উঠবে যতই শনির দৃষ্টি পড়ুক রাহুর দৃষ্টি পড়ুক কিন্তু মঙ্গল তার নিজ গৃহে শুভ গ্রহ ভাগ্যাধিপতি ভাগ্যস্থানে থাকবে এটা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পড়াতে আসবে মালা নিয়ে নিতে আসবে না সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে পিতামাতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে আশীর্বাদ পাবে ধর্ম প্রসার ধর্মের প্রসারে নিয়োজিত করবে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে যা রাজকীয় স্টাইলের সময়টি অতিবাহিত করবে তবে এই সময়টি কিন্তু চৌঠা জুন দুই থেকে পনেরোই জুলাই দুই চব্বিশ পর্যন্ত এবং তৎপরবর্তীতে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে আগস্ট দুই পর্যন্ত মঙ্গল কিন্তু রাশিতে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে পরিবহন করবে দু দুটি শুভ গ্রহ একসঙ্গে যুক্ত হবে এটি কিন্তু শুভ সম্ভাবনাময় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে তখনই কিন্তু কর্মের সুনাম যশ পদোন্নতি ব্যাপক দেশে দুর্ভ্রমণ কর্মে উপহার উপঢৌকন প্রাপ্তি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন নতুন নতুন বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়ন এমনকি ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে সেই সঙ্গে যশ খ্যাতি পদমর্যাদা নিয়ে জয় জয় কারো সময় উপভোগ করাবে এমনকি গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার হাতের মুঠোয় আনবে এগুলো কিন্তু দেবেই তাছাড়া মঙ্গল তৎপরবর্তীতে তিরিশে আগস্ট দুই থেকে বিশেষ পঁচিশে অক্টোবর দুই পর্যন্ত যখন মিথুনের উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে অংশীদারদের সাথে মতানৈক্য দূর করবে অংশীদারী ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে এমনকি বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে সেই সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে সাধন ভোজনের লাভ করাবে কামনা বাসনা পূর্ণ করবে সব মিলিয়ে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে আর এই মঙ্গল যখন কর্কটে এসে নিঃশস্ত হবে পঁচিশে অক্টোবর দুই থেকে ছয় এপ্রিল দুই পর্যন্ত তো এই সময় কিন্তু মঙ্গল নিঃশস্ত থাকবে অর্থাৎ মঙ্গলের দুর্ভাবনা বা শুভ মঙ্গল বিশেষ করে কিছুটা অশুভ ঘটাতে চাইলেও রাহুর নবম দৃষ্টি পড়ার কারণে সে তার অশুভ প্রভাব ঘটাতে পারবে না তখন কিন্তু বৃহস্পতি মঙ্গলের শুভ প্রভাব এবং আপনাদের রাশিলগ্নাধিপতি ভাস্কর দেব রবির শুভ প্রভাবে জীবন জল করবে এবং জয় জয়কার একটি বছর উপভোগ করবে তো দর্শকবৃন্দ আপনাদের জন্য এই পয়লা মে দুই থেকে তিরিশে এপ্রিল দুই পর্যন্ত একটি বছর স্মরণীয় হোক বরণীয় হোক রেকর্ডীয় বছর হোক জীবনের উন্নতি অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং ধনধান্যে পরিপূর্ণ হোক আপনারা লটারি শেয়ার বাজার ব্রোকারি দালালি কন্ট্রাক্টরি ঝুঁকিপূর্ণ ব্যবসায়ী যারা বিনিয়োগ করে হোঁচট খেয়েছেন তাদেরও স্বপ্ন পূরণ হাতের মুঠে আসুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি শুভ নমস্কার